নমস্কার, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে সকালটা শুরু করলাম অনেক মিষ্টি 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 ফুল দিয়ে আর কি। তো তোমাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগতম জানাই। এরকম অন্ধকার হয়ে গেল। আমার বাবু কি করছে জানো? দেখবে, দেখতে পাচ্ছ? জল তুলতে গিয়েছিলাম আর জল ছিল আর কি, তো তবুও দু বালতি জল উঠালাম। এখন ওই জলগুলো মানে ফেলছে, তো ভাবলাম যে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর কথা বলি। তো চলো আজকে আমি জল উঠাই, সেটাই তোমাদেরকে দেখাবো কোথার থেকে জল আনা হয় আমাদের আর কি করে। চলো। আমি তোমাদের কুয়ার কাছে নিয়ে যাইনি, মানে কত নিচ থেকে জল ওঠায় সেটা দেখাইনি, কেন যেন ভয় হয় যে যদি মোবাইলটা পড়ে যায়, তার জন্য ভয় হয়। তো অনেকটা জল উঠালাম, এখন যাই ঘরে যাই, দেখি ঘরে কী কাজ আছে। ঘরেও মানে কোনো কাজ করিনি সকাল থেকে। ওই এদিকে আয়। তো দেখি ভোরবেলা উঠে, ভোরবেলা সেই 4টের সময় বাবু উঠেছে, তখন উঠে শুধু ব্রাশ করেছি, ব্রাশ করে বাবুকে বিস্কিট টিস্কিট খাইয়েছি। আর এখন এই যে আমার ঘরের অবস্থা, আর বাবু হিসি করেছে, এগুলো এই যে নিচে দেখতে পাচ্ছ। তো এখনও ঘরটা ঝাড়তে হয়নি দেখো। তা এখন আমি আগে ঘরটা পরিষ্কার, কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে দিই, তারপরে এসে ঘরটা পরিষ্কার করছি। চলো।
এদিকে সকালের খাবার ম্যাগি বসিয়ে দিয়েছি। ম্যাগি অর্ধেক হয়ে গেছিলো জানো, জল পুরো টেনে গেছে। তো নুন দিয়েছিলাম, তো একটু নুন নুন লাগবে বলে আবার একটু জল দিয়ে দিয়েছি। আমি বাবুকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, আর এদিকে ম্যাগির জল একদম পুরো টেনে গেছে আর কি। তো এখন আবার বসিয়ে দিয়েছি, বাবু ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে আমি ভাত টাত সব রান্না করবো, চান দান করবো। বাবু আজকে খুব মার খেয়েছে, তো মার খেয়েছে বলার বাইরে। আজকে একদম বেশি দুষ্টুমিও করেছে, মারও খেয়েছে। কী করবো বলো, কিছু তো আর মানে না মেরে তো আর পারি না, সহ্য হয় না জানো, এরকম অবস্থা হয়ে গেছে, মানে সহ্য করতে পারি না। আর কুয়ার পাড়ে গেলে কুয়ার পাড়ে মানে তোমরা তো দেখতেই পাও, মানে একটু খেয়াল করলে ভিডিওতে দেখতে পাবে। আমি জল ওঠাই, ও জল ফেলে দেয়, আমি বাসন ধুই, ও বাসন একবার একরকম করে, আমি কাপড় চোপড় ধুই, ও ধুয়ে নেই, একবারের জায়গায় দু তিনবার আমাকে ধুতে হয়। ঘর দুয়ার পরিষ্কার করবো মানে আমার মানে এত মাথা খারাপ হয়ে যায়। এখন ঘুম মার খেয়েছে, এখন ঘুমাচ্ছে, কী করবো, আমারও কিছু করার নেই। আমি ভাত চাপিয়ে দিয়েছি। এখন কটা বাজে আমি তো বলতে পারি না, 9:30 বাজে, বেশি বাজেনি। ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে সোয়াবিন আলুর সবজি করছি। একটাই সবজি করবো নিরামিষ। আর আজকে জানো তো সোয়াবিনগুলোও ভাজিনি আর আলুগুলো ফেলা হয়নি আর কি। আলু হচ্ছে ছোটো ছোটো, একদম ছোটো ছোটো ছিল, কেটে কেটে দিয়ে দিয়েছি। আর সোয়াবিনগুলো ভাজিনি, এমনিতেই ভাজিনি, যেহেতু একবারে থেতলে নিয়ে নেবো তো হয়ে যাবে। তো এখানে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, ওগুলো দিয়ে আগে একটু কষিয়ে নিয়ে তারপর জিরে ধনে গুঁড়ো ওগুলো দিয়ে কষিয়ে তারপর জল দিয়ে দেবো আর কি। হালকা একটু কষিয়ে নিই। এবার আস্তে আস্তে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়োগুলো দিয়ে দিই। আমি মশলার প্যাকেট খুলে নিচ্ছি জানো। আমার এগুলোর মধ্যে মানে কি বলতো, এই ডিব্বাগুলো হলে না খুব সুবিধা হয়, সবগুলো হাতের কাছে পাওয়া যায়। তো এটা দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো, বেশি দেবো না, বেশি দিলে আবার যদি তিতা উতা হয়ে যায়। আর এখন দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো এক চামচ দিয়েছি, বেশি দেবো না, বেশি দিলে আবার এটা হচ্ছে মশলা, মশলাটা পরে দেবো একদম। চামচটা রেখে তিনটে চামচ, তার জন্য হচ্ছে না, চামচ আরও লাগবে। এগুলো কিসের চামচ জানো? এগুলো হচ্ছে আগে কি একটা খাবার খেত তার সাথে পাওয়া যেত। তো তিনটে চামচ দিয়ে পেয়েছি, ওগুলো আমি ধুয়ে সুন্দর করে মশলা কাটার জন্য রেখে দিয়েছি জানো। তো এদিকে ভাত আবার উতলে গেছে। আমার রান্না বাড়া দেখে কেউ নিন্দা করো না গো, আমি যেভাবে পারি ওভাবেই রান্না করি। আর আমার সেরকমভাবে স্ট্যান্ডও নেই, একটা স্ট্যান্ড আছে শুধু দাঁড় করিয়ে ভিডিও ভিডিও করা। আর রান্না বান্নার যে একটা স্ট্যান্ড হয় না, তেরা বাঁকা চলে যায়, তেরা বাঁকা যেমন করবে তুমি তেমনই হবে। তো সেরকম আমার কোনো স্ট্যান্ড নেই, তার জন্য আমি হাতে ধরে ধরে যাই পারি তাই করি। তো এটা একটু কষানি হোক, আমি এদিকে জল নিয়ে নিই, জল দিতে হবে আবার। জানো আমার লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়ো একটু দেবো, নয়তো একদম মিষ্টির জন্য খাওয়া যাবে না। আর আমি ঝাল এখন খেতে পারি না জানো, কেন জানি না, আমি এখন ঝাল একদম টোটালি খেতে পারি না। আমার রান্না বাড়া যদি কেউ খারাপ লাগে তো কেউ কিছু মনে করো না, আমি পারি না রান্না করতে। আমি একা মানুষ, যেভাবে পারি সেভাবেই রান্না করে খাই জানো তো। তো হচ্ছে আমার আজকে রান্না।
সব দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো তো সিদ্ধ হতে হবে। তো সবজিটা হোক, আর এদিকে ভাতটা উতলে গেছে। আর আমি এদিকে বাসন কটা আছে, বাসন কটা ধুয়ে আনি। আর এই আখটা অনেক দিন আগে মায়ের বাড়ি থেকে এনেছিলাম, কি জানি তোমাদেরকে দেখানো হয়েছে কিনা সেটা জানি না। আর আখটা একদম শুকনো হয়ে গেছে, তো এগুলো ফেলে দেবো। আর এদিকে বালতিতে জল নেই, জল আনতে হবে। আমি ঘরটা পরিষ্কার করে নিই শুধু। বলেছিলাম এদিকে আমার ভাত সবজিও হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে, দেখো। তো বাবু উঠলে একবার এদিকে খাওয়া দাওয়া করবো। খিদে তো আমার লেগে গেছে, কিন্তু বাবু উঠুক, বাবুকে এত মার মেরেছি, তো বাবু উঠুক একসাথে খাবো। তো এখন একটু ভিডিওর কাজ করি, ভিডিওর কাজ না করলে তা তোমাদের কাছে পৌঁছাতে পারবো না বলো। তো জন্য ভাত নিয়ে নিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে। ও ঘুম থেকে উঠছিল না বলে আমি খাচ্ছিলাম না, তো দেখি দেরি হয়ে যাচ্ছে, তো আমি খেয়ে নিয়েছি। তো এখন এদিকে বাবুর জন্য ভাত নিয়ে এসেছি। এটা আমার বাবু ঘুম থেকে উঠে গেছে। বাবু ভাত খাবে? হ্যাঁ, বসো বসো বসো, আমি তোমাকে ভাতগুলি খাওয়াই দিই। তুমি ধরবা না, ধরবা না। আমি বন্ধুরা হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, আমি বলতে পারি না, বাইরে কাদা কাপড় সব ছিল। বাবা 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 না, বাবা না, বলতে পারে না। ফট করে দেখি কি বৃষ্টি। আর ওই দেখো কি অন্ধকার হয়ে বৃষ্টি নামছে গো, আমার মোবাইলে চার্জও নেই। ওই দেখো কি অন্ধকার হয়ে বৃষ্টি নামছে দেখলে। চলো মা। হ্যাঁ বৃষ্টি, আমার ছেলে কত খুশি। এই মাথায় বৃষ্টি পড়ছে, দেখি কতক্ষণ বৃষ্টি পড়ে। আর কারেন্টটা আসলে ঝটপট করে মোবাইল চার্জে বসাতে হবে। মানে মাথায় ধ্যান ছিল না যে বৃষ্টি আসবে, বলতে পারে না। দেখো হাওয়া দেবে মনে হচ্ছে গো, হাওয়া দেবে। আমি আর গোলু আম কুড়াতে আসলাম। দেখো এই যে এখানে, এই যে এদিকে প্রচুর আম পড়ে কিন্তু, হ্যাঁ। আর আজকে বৃষ্টি হয়েছে, প্রচুর ঝড় হয়েছে, কিন্তু একটা আমও পাইনি জানো, সবাই কুড়িয়ে নিয়ে চলে গেছে। আরও আগে আসার কাজ ছিল, আরও আগে আসলে। ওই দেখো ব্যাগ নিয়ে চলেছে, আমি বললাম যে লাগবে না, ও ব্যাগ নিয়ে চলে আসলো। আরও আগে আসার কাজ ছিল, নেই, না পেলে আর কি করব। ভেবেছিলাম জেলি করবো আমের, কিন্তু ঘরে চলে যেতে হবে। বাবা মশা না, ওই দেখো জুতো খুলে হাতে নিয়ে নিয়েছে, দেখো ওটা এখন খুলতে পারছে না, ওই করছে। চলো। আম কটা রয়েছে বাবা দেখাও তো। হ্যাঁ দেখাও, জুতো রেখে দাও নিচে। এই দেখো দেখতে পাচ্ছ, একটা আম, একটা একটা। চলো চলো ঘরে চলো, জুতো আমি নেই, আমি নেই, আমি নেই, চলো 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 চলো। প্রচুর মশা, প্রচুর মশা গো। ও গেট আটকাইতে হবে, গেট আটকে, আমি গেটটা আটকাই। হ্যাঁ পাশের রুমের ওরা নেই তো, ওরা বেড়াতে গেছে বাপের বাড়িতে। তো এখন রুমে আমরা একাই আছি, একদম কেউ নেই। যে এই রুমটাও খালি, ভাড়াটিয়া নেই। তো তোমরা যদি কেউ ভাড়া রুম চাও আসতে পারো। মা ওগুলো রেখে দাও, ওইগুলো পচে গেছে। ব্যাগ রেখে দাও, ব্যাগ রেখে দাও। ব্যাগ রাখতে মানে রাখতে চাইছে না।
তো বাবু এদিকে বায়না ধরেছে বিকেলবেলা ঘুরতে যাবে, তো বাবুকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। এদিকটায় আসা হয় না, তো আজকে আসলাম আর কি। বাবু আসলো সামনাসামনি, তো আমিও আসলাম। তো ঘোরাঘুরি করে বাড়ি চলে আসলাম।
শকুন, ষাঁড়,
কুকুর, চার, কুনে,
সিংহ, হাসি।
আটি,
ছেলেকে পড়তে বসালাম, ও নিজে বই এনেছে, আমাকে এটা এনে দিয়েছে, শুধু ওকে ও আঙ্গুল দিয়ে দিয়ে দেখিয়ে যাচ্ছে, ওগুলি শুধু পড়াতে হবে। তো কী পড়বে বলো? হ্যাঁ, আর মশার জন্য তো ঘরে বসা যায় না একদম। এই যে মশারি টাঙিয়ে নিয়েছি, মশারির ভিতরে মা বেটাতে দুজনা বসেছি পড়তে, না বাবা? তাই রে ক্যাট, ক্যাট দেখো। হ্যাঁ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, বলো। মোবাইলে পড়বে বলে বায়না ধরেছে, ওর এখন মোবাইলে পড়তে হয়। বই তো পুরো ছিঁড়ে খেয়ে নিয়েছে, বইগুলো পড়ে না, মোবাইল দেখে দেখে যা পারে পড়ে। হ্যাঁ হ্যাঁ, এ এ এভাবে পড়বে না, মোবাইলটা দিয়ে দিয়ে মোবাইলে পড়বে, যা এক দুবার রিপিট করবে ওটাতেই ওর শেখা হয়ে যাবে। মানে সব বলে মুখে মুখে, মোবাইল তো আরেকটা নেই না তো দেখাতে পারতাম, একটা মোবাইলের জন্য সমস্যা। হ্যাঁ, সব কিছু একটু একটু পড়ছে আর বই রেখে দিচ্ছি। চলো ওকে মোবাইলটা চালিয়ে দিই।
দাদা।
আর বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 7:30, 7:30 এখনও বাজেনি। তো মা ওদিকে ফোন করেছিল, মা বাজারে যাবে, মা আর বোনও, তো বাবুকে নিয়ে যাবে। তো আমাকে বললো রাস্তার কাছে দিয়ে আসতে, তো মানে মেন রোডের কাছে আর কি। তো মেন রোডের কাছে দিয়ে আসলাম, বাবুকে নিয়ে মা বোনও বাজারে চলে গেছে। তো আমি এদিকে এসে এখন কটা রুটি বেলে নিচ্ছি। বাবু আসলে তো পারবো না, বাবু থাকলে অবশ্য মানে যদি মা নিয়ে না নিয়ে যেত তাহলে কিছু করতাম না, শুধু অল্প চা করতাম, মুড়ি দিয়ে খেয়ে নিতাম। এখন বাবু তো নেই, ঝটপট করে কটা রুটি বানিয়ে নিই বুঝলে, সকালবেলাও চা দিয়ে খেতে পারবো। তো কী করতে গেছে জানি না, মনে হচ্ছে এমনি ঘোরাতে গেছে। বাবু এখানে বন্দি অবস্থাতে থাকে, তো তার জন্য মনে হচ্ছে ঘোরাতে গেছে। আর ওখানে থাকলে তো বস্তিতে থাকলে কী হয় জানো তো, মা সবসময় সন্ধ্যার সময় নিয়ে নিয়ে বেরিয়ে যায় না, তার জন্য মা বাজারে গেল, তো নিয়ে গেল। ঝটপট করে রুটিগুলো বেলে নিই, আসলে আবার পারবো না। তো চলো। দেখো গোলু বাজার থেকে কী এনেছে, রসগোল্লা না বাবা? এই যে আমার জন্য একটা, ওর জন্য একটা মা কিনে দিয়েছে।
আর এনেছে যে এখানে একটা বেদানা আছে আর কিছু আঙুর ফল আছে, কে যে খাবে ভগবান জানে, আমার ছেলে নষ্ট করে খুব। আর এদিকে আমি কি করেছি জানো, রুটি বানাবো বলেছিলাম না, এদিকে পরোটা করে নিয়েছি, আর যে কটা ভাত ছিল ওই ভাতগুলোকে একটু ভেজে নিয়েছি। আর এদিকে বাবুর জন্য কটা পাঁপড় আর এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি। দেখো একটুখানি সময়ের মধ্যে বাবু চলে গেছে, একটুখানি সময়ের মধ্যে কত কিছু করেছি। এখন খাবো দাবো ঘুমাবো।
তোমাদেরকে ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।